আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। এগুলো সবই লাক্সারি কাজের থাকবে, ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে চাইলে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ কাজ করা কট সুতোর কাজ, ইন্ডিয়ান চিনন জর্জেট। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওনাটা কাটার করা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই।
একটাই। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে। খুব চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন। এটা হবে দোপাট্টা, প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু হচ্ছে রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা হবে মাস্টার্ড কালার, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা, ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখেন কলিজা কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস, ঠিক আছে? কারণ সবগুলো ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঈদের মেইন ড্রেস। এই যে এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
অনেক বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান হচ্ছে এটা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কট সুতোর কাজ, একদম আঘানুরের ভাইরাল একটা ডিজাইন থাকবে। সবগুলোই লেটেস্ট ভার্সন, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস আঠেরোশো টাকা।
একদম নিউ ড্রেস আপু, ঈদ কালেকশন, মাত্র আঠারোশো টাকা।
কালার কয়টা আছে?
এর কালার হচ্ছে আপু চারটা।
ওয়াও, এই কালারটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালার, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হবে স্কাই কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
প্রাইস আপু সেম থাকবে আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। দেখতেই পাচ্ছেন এখন কিছু গ্রাউন্ড দেখাবো। এখানে বাটন করা আছে, জর্জেট স্ক্রিন প্রিন্ট করা। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা কিন্তু পিওরের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল দুইটা।
কালার হবে দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার,
এই যে আপু সালোয়ার ওড়না থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এগুলো সবই রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
অনেক ঘের থাকবে আপু, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
মোটা করে প্যানেল করা আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ইয়েলোটা।
মাত্র ষাট টাকায় ঢাকার ভিতরে ডেলিভারি পাচ্ছেন, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, তাই না?
জি আপু,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা জর্জেটের ভিতরে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওনাটা পিওর, খুব সুন্দর একটা ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে। এটা রাজস্থানী বুটিক্সের ভিতরে আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা পিওর। প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা,
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করে একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন, নিউ কালেকশন এক হাজার টাকা।
একদম নিউ কালেকশন আপু, মাত্র এক হাজার টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। এটা প্যান্টটা হচ্ছে কটন, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দোপাট্টা আপু প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
প্রাইস এক হাজার টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
এই দেখেন এর দুইটা কালার, দুইটা কালারই কিন্তু হিট কালার।
এগুলো বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সব কটনের ভিতরে। এগুলো কিন্তু যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। আমরা ভিডিওতে রিটেল প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা, দুইটা কালার।
কালার হবে টোটাল দুইটা, তাই না? এটা একটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা খুব সুন্দর একটা হচ্ছে রেইনবো থ্রি পিস দেখাবো, যাদের বাজেট একদমই কম তাদের জন্য। এটা একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। প্যান্টটা কটন, ওনাটা পিওর। প্রাইস
এটা থাকবে আপু প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার কয়টা?
কালার একটাই।
একটাই। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার দোপাট্টাটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, আর এই হচ্ছে এটার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
হ্যাঁ, নায়রা চুনরি গারারা থাকবে আপু।
চুনরির নায়রা এটা। ওকে, এটা হচ্ছে এটার গাড়াটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস
হ্যাঁ, দোপাট্টা থাকবে আপু, প্রাইস থাকবে ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। আচ্ছা কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা,
কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে ব্লু কালার,
সাথে আপু এই যে সেম গারারা সেম ওড়না থাকবে।
কন্ট্রাস্টে সালোয়ার ওড়না থাকবে। আচ্ছা এটা দেখেন, এটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু চুনরি গ্রাউন্ড, কটনের ভিতরে। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, রং কষের গ্যারান্টি থাকবে আপু।
ওকে, এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা কালার। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কলি কাটা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সাথে আপু এই যে সেম ওড়না থাকবে, সেম সালোয়ার থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেম ওড়না, সেম সালোয়ার, সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, লেস ওয়ার্ক করা। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হবে সম্পূর্ণ আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটা প্রাইস দিব আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা দুইটা কালার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম ওড়না সেম সালোয়ার, ছয়শো পঞ্চাশ।
সাথে আপু এই যে সেম ওড়না সেম সালোয়ার থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেক পোর্শনে কিন্তু কুলসি কাটা কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা। এইটা হবে এটার স্কার্ট প্লাজোটা, এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজোর ভিতরে পাচ্ছেন। বর্তমানে সব থেকে ডিমান্ডিং একটা থ্রি পিস, প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা আপু।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, মানে বেস কালার হোয়াইট হবে, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, বুটিক্সের একটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করে। এগুলো সবই কিন্তু গরমের আরাম, রং কষের গ্যারান্টি আছে। এটা হবে দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা প্রাইস দিব আপু সাতশো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে টোটাল তিনটা।
আছে এটা।
এই দেখেন এটা একটা কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হবে Last one colour, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে last one colour. Price same থাকবে সাতশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের ভিতরে মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, দোপাট্টা নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, তাই না? এটা আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস গ্রাউন্ড।
কালার আপু একটাই, যে আরেকটা ডিজাইন। ছয়শো পঞ্চাশ টাকা থাকবে আপু মাত্র। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।